প্রিয় একাদশ শ্রেণীর পরীক্ষার্থী, তোমরা তোমাদের যে সেমিস্টার পরীক্ষা হবে অর্থাৎ সেকেন্ড সেমে তোমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কবিতা লালন শাহ্ ফকিরের গান, অর্থাৎ মার্চের তিন তারিখ থেকে তোমাদের যে সেকেন্ড সেম শুরু হচ্ছে সেখানে বাংলা বিষয়ে তোমাদের এই কবিতাটি অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এই কবিতা থেকে প্রশ্ন আসবেই আসবে। তো সেই জন্য কবিতাটি একটু ভালো করে বুঝে নাও। কবিতা যত ভালো করে বুঝবে প্রশ্নের উত্তর তত ভালো করে দিতে পারবে। সেই জন্য এই কবিতা নিয়ে আমি তোমাদের সামনে একটি ভিডিও আকারে বিষয়বস্তু উপস্থাপনের চেষ্টা করছি। বিষয়টি দেখে নাও, খুব সুন্দর সাবলীলভাবে তোমাদের সামনে সমস্ত বিষয় উপস্থাপন করার চেষ্টা করছি। আজকে আমরা এই যে কবিতা পড়ব, এই কবিতার উৎস এবং তার শব্দার্থ, টিকা, লালন শাহের সংক্ষিপ্ত জীবনী, সমস্ত কিছু বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে একটি ভিডিওতে সমস্ত কিছু বিষয়গুলো দেখব। শুধু তাই নয়, কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে তার অর্থ কী রয়েছে, কোন প্রসঙ্গে কেন এই বিষয়টি উপস্থাপন করা হয়েছে, সেই সমস্ত বিষয়ও কিন্তু আমরা এই জায়গা থেকে ভালো করে একটু দেখে নেব। তাহলে প্রথম যে অংশ আমরা পড়ব লালন শাহ্ ফকিরের গান। প্রথমে আমরা উৎস সম্পর্কে একটু জেনে নেব যে সাহিত্যানুশীলন গ্রন্থে লালন শাহ্ ফকিরের গানটি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত। লালন গীতিকা যেটি উনিশশো আটান্নতে প্রকাশিত হয়েছে, লালনের গানের সংকলন থেকে সংগৃহীত হয়েছে। লালন শাহ্ ফকিরের গানটি এই সংকলনের তিনশো একানব্বইতম সংখ্যক গান, এটি আমাদের বইতেও আছে, সেটি তোমরা একটু দেখে নিচ্ছ। এরপরে আমরা শব্দার্থ টিকাগুলো একটু তোমরা পরে দেখে নেবে এবং তার আগে আমি শুধু একটু লালন শাহের সংক্ষিপ্ত জীবনী এই বিষয়টি তোমাদের সামনে একটু উপস্থাপন করছি। লালন শাহ সতেরোশো চুয়াত্তর থেকে আঠারোশো নব্বই। তবে এই জন্ম এবং মৃত্যু নিয়ে কিন্তু এখনও মতভেদ রয়েছে, বিভিন্ন মানুষজন বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকেন। তথারীতি আমরা এই বিষয়টি বা এই সময়কালকে একটি প্রামাণিক সময়কাল হিসেবে আমরা মনে করতে পারি, তাই আমি তোমাদের সামনে সময়কালটা তুলে ধরেছি। ছিলেন বাংলার অন্যতম শ্রেষ্ঠ আধ্যাত্মিক সাধক, বাউল গানের প্রবাদপ্রবীণ গীতিকার এবং গায়ক। তিনি বাউল মতবাদের একজন প্রধান প্রতিনিধি এবং মানবতাবাদী চেতনার ধারক। লালনের জন্ম এবং প্রাথমিক জীবন সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না, কারণ তিনি নিজে কখনো তা প্রকাশ করেননি। হয়েছে। এবার দেখো জন্ম এবং শৈশব। জন্মস্থান, লালনের জন্ম পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কোনো এক গ্রামে বলে মনে করা হয়, তবে এটি নিশ্চিত নয়। আর জন্ম বছর সাধারণত সতেরোশো চুয়াত্তর সালকে তার জন্ম বছর হিসেবে ধরা হয়ে থাকে। হয়েছে। আধ্যাত্মিক জীবন এবং বাউল দর্শন। বলছে লালন একদা এক অসুস্থ অবস্থা হয়ে পথের ধারে পড়েছিলেন। এক মুসলিম পরিবার তাকে উদ্ধার করে সেবা করেন। সুস্থ হয়ে নিজের সমাজে তিনি ফিরতে চেয়েছিলেন, কিন্তু সমাজ তাকে গ্রহণ করেনি। এই ঘটনায় তার জীবনে গভীর আধ্যাত্মিক পরিবর্তন নিয়ে এসেছিল। তাই তিনি কী করেছিলেন, সমস্ত ধর্ম, জাতপাত, সামাজিক বিভেদের ঊর্ধ্বে উঠে এক মানবতাবাদী দৃষ্টিভঙ্গি তিনি গ্রহণ করেছিলেন। এবং কি সৃষ্টিকর্ম কি দেখো এবারে হচ্ছে লালন প্রায় দু হাজারের বেশি গান রচনা করেছেন।
তার গানগুলোতে আধ্যাত্মিকতা, মানব প্রেম এবং জীবনের গভীর অর্থ ফুটে উঠেছে। মৃত্যু বিষয়টা আমরা দেখে নেব যে লালন শাহ আঠারোশো নব্বই সালে কুষ্টিয়ায় ছেউড়িয়াতে নিজের আখড়া বাড়িতে তিনি মৃত্যুবরণ করেন। উত্তরাধিকার কি? তা তার দর্শন এবং গানগুলি আজও বাংলার সংস্কৃতি এবং আধ্যাত্মিকতায় গভীর প্রভাব ফেলছে। বলছে ছেউড়িয়ায় লালন আখড়া বাড়ি এখন বাউলদের, যারা বাউল সম্প্রদায়ের মানুষজন রয়েছে তাদের কিন্তু এটি মিলনস্থল। এবার আমরা দেখব লালন তার কি দর্শন আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি জাতপাত, ধর্মীয় গোঁড়ামি এবং সামাজিক সামাজিক বিভেদকে তিনি ত্যাগ করে মানবতাবাদ, সমতা এবং প্রেমের কথা প্রচার করেছেন। সেই জন্যই তিনি কিন্তু সাবলীলভাবে বলতে পেরেছিলেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে। উপসংহারে আমরা কি দেখব? লালন শাহ ছিলেন একজন অনন্য সাধক, যার জীবন এবং কর্ম জাতি, ধর্ম, বর্ণের সব বিভাজনের ঊর্ধ্বে মানবতার গান গেয়েছে। তার গান এবং দর্শন আজও মানুষের জীবনে অনুপ্রেরণা যোগায়। হয়েছে? তাহলে সংক্ষিপ্ত আমরা দেখলাম এবং পরবর্তীকালে তোমরা যখন এই কবিতা আমরা পড়ব, এই কবিতাতে তোমরা শব্দার্থগুলো ওখানে দেখে নিতে পারো, তাহলে কবিতা বুঝতে আমাদের অনেকটা সুবিধে হবে। তাহলে দেখো যে কবিতা নিয়ে আমরা পড়বো লালন শাহ্ ফকিরের গান। লালন শাহ তিনি নিজেই এই গানটি লিখেছেন। বলছে মানুষ ভজলে সোনার মানুষ হবি। অর্থাৎ কি না, মানুষ ভজলে, যদি মানুষকে সাধনা করি তাহলে কি, অর্থাৎ মানুষ বলতে কোন মানুষ না দেহধারী মানুষ, অর্থাৎ দেহ ধারণ করে যে মানুষ, তাকে যদি আমরা ভজি, তাকে যদি আমরা ভজনা করি, তাকে যদি উপাসনা করি, তাহলে কি হবে? সোনার মানুষ হবি। অর্থাৎ কি না, সোনার মানুষ বলতে এখানে কি না মনের মানুষের সন্ধান পাওয়া। অর্থাৎ মনের মানুষ বলতে অন্য কোনো মানুষ নয়, এই মানুষ যে মানুষের মধ্যে মানব দেহের অবস্থান রয়েছে, যে মনুষ্যত্বের অবস্থান রয়েছে, যে মানুষকে আমরা মানুষ গুরু হিসেবে, ভগবানের প্রতিনিধি হিসেবে তার আমরা অবস্থান বা তার অস্তিত্বকে আমরা উপলব্ধি করতে পারি। হয়েছে? বলছে মানুষ ছেড়ে খেপারে তুই মূল হারাবি। অর্থাৎ কি বলছে, মানুষ ছেড়ে খেপারে তুই মূল হারাবি। অর্থাৎ কি না, এখানে যদি আমরা ধরি সেই রক্ত মাংসের সমন্বয়ে যে দেহকে, সেই যে মনুষ্যত্ববোধ সম্পন্ন একটি মানুষ, তিনি তাকে ছেড়ে বলছে খেপারে তুই মূল হারাবি। অর্থাৎ মূল মানে কি, সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটাকেই সে হারিয়ে ফেলবি। অর্থাৎ কি না দেহকে, অর্থাৎ আমাদের এই পঞ্চভূতের সমন্বয়ে গঠিত রক্ত মাংসের দেহকে সাধক যদি অবহেলা করে পরমের সন্ধান তিনি যদি পেতে চান, তবে তিনি কিন্তু ব্যর্থ হবেন, কারণ তিনি সিদ্ধি সাধনা লাভ করতে ব্যর্থ হবেন। কারণ না প্রকৃতপক্ষে তিনি মানুষের, অর্থাৎ মানুষকে যদি সেবা করা যায় তবেই তো সোনার মানুষ হবে, কিন্তু সেই মানুষকেই যদি সে ঘৃণা করে তাহলে কিন্তু সে সোনার মানুষ হতে পারবে না। তাই মূল হারাবি, মূল মানে সমস্ত কিছু, যা কিছু রয়েছে সব কিছুই হারিয়ে যাবে। আর কি বলছে, দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি। তাহলে পরের যে অংশ বলা হচ্ছে এখানে কি বলছে, দ্বিদলের মৃণাল, অর্থাৎ বাউলতন্ত্রের একটি একটি পরিভাষিক শব্দ আমরা বলতে পারি। মানে এখানে আমরা কি না পিতৃশক্তি এবং মাতৃশক্তির মিলনের ফলে যে আনন্দ এবং অনুভূতি উৎপন্ন হয় সেই বিষয়টা বা সেই স্বরূপ কিন্তু উপলব্ধি করতে আমাদের সাহায্য করে। বলছে সেই পরম পুরুষের অবস্থান এবং তার যে প্রকাশ, অর্থাৎ সেটা কোথায়? মৃণাল, মৃণাল মানে কি পদ্মে রয়েছে। বলছে সেটাকে আমাদেরকে জানতে হবে। সোনার মানুষ উজ্জ্বলে, তাহলে সোনার মানুষ মানে মনের মানুষ, পরম গুরু ভগবান, দ্বিদল অর্থাৎ কি না দুটি পাপড়িযুক্ত পদ্মের মধ্যে প্রকাশিত হতে থাকে। এই দ্বিদল মৃণাল অর্থাৎ কি না পদ্মে সোনার মানুষ বা মনের মানুষ বা তথা কথিত যেটা আমরা বলি যে পরম পুরুষের অধিষ্ঠান, সাধক বাউল বাউল সম্প্রদায়ের মানুষেরা তারা কিন্তু এটাকে মনে করেন। বলছে মানুষ গুরু কৃপা হলে তাহলে জানতে পারবি। তাহলে কি বলছে মানুষ গুরু মানে মানেটা কি না এখানেও এরকমভাবে মানুষ গুরু, আচ্ছা আরেকজন হচ্ছে গিয়ে পরম গুরু। বলছে এই মানুষ গুরুই সাধককে সাধনার পথে সুষ্ঠুভাবে পরিচালিত করেন। আবার তিনিই আবার পরম গুরু বা সোনার মানুষের তিনি প্রতিনিধি, অর্থাৎ তার নির্দেশিত পথ, তার প্রবর্তিত পথ তিনি মানুষকে যেভাবে চালনা করেন, যেভাবে তত্ত্ব জ্ঞান প্রদান করেন, সেই বিষয়টি সাধারণ মানুষের জীবনে উপকৃত হয়। সেই জন্যেই সমস্ত কিছু, অর্থাৎ সেই গুরুর যদি কৃপা পাওয়া যায় তাহলে আমরা সমস্ত কিছু জানতে পারব। এরপরে কি বলছে দেখো, বলছে এই মানুষে মানুষ গাথা, দেখ না যেমন আলেকলতা, জেনে শুনেও মুড়াও মাথা যাতে তরবি। তাহলে কি বলছে এই মানুষে মানুষ গাথা, অর্থাৎ কি না এই মানব শরীরে পরম পুরুষ অর্থাৎ তথা মনের মানুষের অবস্থান করছে। এখানে গাথা মানে তার মধ্যেই অবস্থান করছে। বলছে দেখ না যেমন আলেকলতা, অর্থাৎ কি না মনের মানুষ যে কেমনভাবে বিরাজ করছে, আলেকলতার মতো বিরাজ করছে। অর্থাৎ আলেকলতার এক প্রকার অর্থ আমরা কি বলতে পারি যে আলেকলতা স্বর্ণলতা। এর অন্য অর্থ আদি অন্ত সেরকমভাবে আমরা কিছুই না বুঝে যদি আমরা এইভাবে সরলীকরণভাবে যদি আমরা দেখি যে যেমন মনের মানুষ পরম গুরু রূপে সাধকের শরীরের মধ্যে অদৃশ্য অবস্থায় থাকেন, সাধক সহজে কিন্তু তার সন্ধান পান না। তিনি তিনি কি করেন না তিনি সেই সমস্ত পরম গুরুর প্রতিনিধি মানুষ গুরুর সাহায্যে তাকে কিন্তু পাওয়ার চেষ্টা করেন। অর্থাৎ কি মাঝে একটা মিডিয়াম কাজ করছে, মিডিয়েটর হিসেবে কাজ করছে। বলছে সেই জন্য কি না মানুষ গুরু পরম গুরুর প্রতিনিধি, সেই জন্য স্বর্ণলতার যেভাবে আদি অন্ত দেখা যায় না, ঠিক সেইরকমভাবে পরম গুরু বা এই মানব শরীরে এমনভাবে বিরাজ করে যে সাধনায় সিদ্ধিলাভ না করলে তাকে আমরা জানতে পারবো না। সেই জন্য কি না সাধনার খুঁটিনাটি জেনে, সেই জন্য বলছে জেনে শুনে মুড়াও মাথা যাতে তরবি। বলছে এইভাবে যদি সাধনার মাধ্যমে নিজেদেরকে আমরা আত্মসমর্পণ করি, নিজেদেরকে যদি আমরা গুরুর নিকট যদি সঁপে দিতে পারি, তাহলে কি হবে, আমরা প্রকৃত যে অর্থ বা প্রকৃত যে সোনার মানুষের সন্ধান কিন্তু আমরা পাবো। অর্থাৎ প্রকৃত সাধক আমরা বা নিজেদেরকে সেই জায়গাতে উন্নীত করতে পারবো। এই বিষয়টিই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ যাতে তরবি, যাতে উঠবি, এরকম আর কি ব্যাপার। তরবি মানে ত্রাণ করিবে, এই অর্থে। এবার কি বলছে, মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার, লালন বলে মানুষ আকার ভজলে তরবি। তাহলে কি বলছে, মানুষ ছাড়া মন আমার, অর্থাৎ কি না বাউল সাধক যারা, যারা বাউল সাধনা করেন তারা কিন্তু তাদের যে সাধনার পথ, তাদের কিন্তু দেহবাদী সাধনার পথ। অর্থাৎ কি না যে দেহ, তাদের যে পঞ্চভূতের সমন্বয়ে যে গড়ে ওঠা যে মানব দেহ, দেহ সেই দেহের কথাই কিন্তু তারা এখানে কিন্তু বেশি করে বলেছেন। অর্থাৎ কারণটা কি না সেই দেহের মধ্যেই কি রয়েছে অবস্থানকে মানুষ, মানে যেটাকে আমরা বলতে পারি মানুষ গুরু আর এবং পরম গুরু, এই যে দুটো বিষয়ের যে অবস্থান, সেই পরম গুরুর মানে মান প্রতিনিধি হিসেবে এখানে আমরা কাকে দেখতে পাচ্ছি, মানুষ গুরুকে। তারাই কিন্তু আমাদেরকে কি প্রকৃতপক্ষে সাধক বা শিষ্যের পরম সন্ধান দেন। তারাই কিন্তু মানুষের মতো আমাদেরকে আমাদের সামনে উপস্থিত হন এবং তারা কি বলে যে বিভিন্ন রকমভাবে আচার আচরণ, রীতিনীতি এ সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে গিয়ে যদি পরম পুরুষকে পেতে হয় তাহলে নিজেদেরকে কি করতে হবে, সোনার মানুষে পরিণত হতে হবে। অর্থাৎ এইখানেই একটা কথা আমরা বারে বারে মনে করতে পারি যে আত্ম উপলব্ধি বা আমাদের যে আধ্যাত্মিক যে সত্তা রয়েছে সেই সত্তাকে যদি আমরা ঠিক পর্যায়ে উন্নীত করতে পারি তাহলেই কি ভগবানকে আমরা উপলব্ধি করতে পারবো। অর্থাৎ ভগবানকে পেতে গেলে লালন বলে মানুষ আকার ভজলে তরবি, অর্থাৎ ভগবানকে পেতে গেলে আমাদেরকে কি করতে হবে, সাধনা করতে হবে, গুরুর সান্নিধ্যে যেতে হবে। অর্থাৎ গুরুবাদী যে সাধনা বা আত্মসাধনা, তার মাধ্যমেই কিন্তু আমরা পরম ঈশ্বরকে বা ভগবানকে আমরা কিন্তু উপলব্ধি করতে পারবো। এই হচ্ছে গিয়ে এই কবিতার মূল বিষয়বস্তু। তারপরে লালন সম্পর্কে সংক্ষিপ্ত এখানে কিছু বলা রয়েছে, তার জীবনী সম্পর্কে, সেটিও তোমরা দেখলে। তাহলে এই ছিল গিয়ে কবিতার বিষয়বস্তু। একেবারে সহজ সরলভাবে এই কবিতাটি তোমরা সারাংশ ভালো করে তৈরি করে নেবে। সারসংক্ষেপ যদি তোমরা তৈরি করতে পারো তাহলে কিন্তু তোমাদের প্রশ্ন যেমন ধরনের আসুক না কেন সেগুলো তোমরা সহজেই উত্তর করতে পারবে। এ প্রসঙ্গে আমি বলে রাখি, আমি কিন্তু সেমিস্টার টু বাংলা বিষয়ের সাজেশান, পূর্ণাঙ্গ সাজেশান দিয়েছি। অনেকে তোমরা সেই সাজেশান দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই সাজেশান দেখে নিতে পারো। তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার আগে একটা প্রিপারেশান যেভাবে চলছে তাতে তোমাদের এই সাজেশান অনেকটাই শক্তি যোগাবে। এই প্রশ্নের উত্তরগুলি ভালো করে তৈরি করে নিতে পারলে পরবর্তী সময়ে তোমাদের কিন্তু আর কোনো সমস্যা থাকবে না, পরীক্ষাতে ভালো নম্বর পাবে। সেই উদ্দেশ্য নিয়েই সাজেশান বানানো, ভালো করে দেখে নাও, তাতে কিন্তু তোমাদের খুব ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।